আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে অবস্থিত সকল ভাই বোনদেরকে জানাচ্ছি স্বাগতম আরবি ভাষার এই নতুন একটি ভিডিওতে। প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় এবং রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দের অর্থ শিখব, যেগুলো দৈনিক কথা বলার জন্য আমাদের প্রচুর পরিমাণে ব্যবহার হয়ে থাকে। অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর হ্যাঁ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলটিকে অনেক বড় একটি চ্যানেলে পরিণত করবেন, সে আশা রাখি ইনশাআল্লাহ। আসুন তাহলে দ্রুত আমরা আজকের পর্বটি শেষ করি। অল্প সময়ের মধ্যে আমরা বেশি কিছু বাক্য শিখি। কাজ, কাজকে আরবি ভাষায় বলা হয় আমর। আমল, আমল, আমল অর্থ কাজ। হ্যালো বা ওহে কে আরবি ভাষায় বলা হয় মারহাবা। মারহাবা এর বাংলা অর্থ হলো হ্যালো বা ওহে। হ্যালো বা ওহে মারহাবা। ভালোকে আরবি ভাষায় বলা হয় তামাম। তামাম আরবি শব্দ হচ্ছে ভালো। এবার যে শব্দটি আছে সেটা হচ্ছে ওকে বা ঠিক আছে, আরবি বলে তাইয়েব। তাইয়েব শব্দের অর্থ ওকে বা ঠিক আছে। ইয়েস বা হাঁকে আরবি বলে নাম। ইয়েস বা হাঁকে আরবি বলে নাম। নাম। না, না আরবি হলো লা। লা, লা অর্থ না, না মানে, সরি, না মানে লা। মনে হয় বা সম্ভবত, যেটাকে আরবি ভাষায় বলা হয় মুমকিন। মুমকিন শব্দের অর্থ হলো মনে হয় বা সম্ভবত। তারপর লেখা আছে আগে বা পূর্বে। এ দুটি আরবি শব্দের বাংলা হচ্ছে গাবেল অথবা আউয়াল। গাবেল বা আউয়াল শব্দের অর্থ হলো আগে বা পূর্বে বা পরে, এটা আর কি। এখন যেটা হচ্ছে পরে, পরে অর্থ হচ্ছে বাদিন। বাদিন অর্থ পরে, বাদিন শব্দের অর্থ পরে। টাকা, টাকা অর্থ হচ্ছে ফুলুস। টাকাকে আরবি ভাষায় বলে ফুলুস। ফুলুস শব্দের অর্থ টাকা। টাকা শব্দের অর্থ ফুলুস, ফুলুস। চা, চা আরবি ভাষায় সাই, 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 সাই আরবি শব্দের বাংলা অর্থ হচ্ছে চা। দুধকে আরবি ভাষায় বলে হালিফ। হালিফ বা হালিফ দুধ, বাংলা অর্থ দুধ। কাজ, কাজকে আরবি ভাষায় বলা হয় সুগল। কাজকে আরবি ভাষায় বলা হয় সুগল। ও আমরা আগে একবার বলেছিলাম, এটা আরেকটা। বাড়িকে আরবি ভাষায় বলে বেত। বেত অর্থ বাড়ি।
এবার এই শব্দটি হচ্ছে দরজা। দরজাকে আরবি ভাষায় সুন্দর করে বলে বাব। বাব, বাব শব্দের অর্থ দরজা। আশা করি এখানকার শব্দের অর্থগুলো আপনারা বুঝতে পেরেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি পরের শব্দতে। তো আপনারা দেখুন, দেখতে থাকুন এবং ভালো লাগবে। বই, বইকে আরবি ভাষায় বলে কিতাব। কিতাব, কিতাবের বাংলা অর্থ হলো বই। বই। কলম, কলম, কলম বা গালাম, গালাম। সাবি, সাবিকে আরবি ভাষা বলে মিফতা বা মুফতা, মিফতা বা মুফতা। তারপর লেখা আছে ডাক্তার। ডাক্তার, ডাক্তার শব্দের অর্থ হলো তাব্বিব, তাব্বিব। বাংলা অর্থ ডাক্তার, তাব্বিব ডাক্তার বা চিকিৎসক। পরিষ্কারকে আরবি ভাষায় বলে নাদাফ। নাদাফ শব্দের অর্থ পরিষ্কার বা নাদিফ, নাদিফ, নাদিফ। মুখ, মুখকে আরবি ভাষায় বলে ফাম। ফাম, ফাম শব্দের অর্থ মুখ। হাত, হাতকে আরবি ভাষায় বলে ইয়াদ। ইয়াদ, ইয়াদ শব্দের অর্থ হলো হাত, হাত। চোখ, চোখকে আরবি ভাষায় বলে আইন। আইন, আইন অর্থ চোখ, চোখ আরবি হলো আইন। মাথা, মাথা আরবি ভাষায় বলে রাজ। রাজ বা রাস, দুইটা বলা যায়, রাজ বা রাস, মাথা। দাঁড়ানো, দাঁড়ানোকে আরবি ভাষায় বলে ওয়াগিফ, ওয়াকাফ, ওয়াগিফ অথবা ওয়াকাফ। দাঁড়ানো, দাঁড়ানো, ওয়াকিফ অথবা ওয়াকাফ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা এবার চলে যাব পরবর্তী শব্দে। এবার প্রথমত যে শব্দটি আছে সেটা হলো ময়লা বা নোংরা। ময়লা বা নোংরাকে আরবি ভাষা বলা হয় ওয়াসাক। ওয়াসাক শব্দের অর্থ ময়লা বা নোংরা, ওয়াসাক। তারপর শিক্ষক, শিক্ষককে আরবি ভাষায় বলা হয় মুদারিস। মুদারিস শব্দের অর্থ শিক্ষক, মুদারিস বাংলা শিক্ষক। এখন হলো প্রধান শিক্ষক। প্রধান শিক্ষককে আরবি ভাষায় বলা হয় মুদির। মুদারিস, মুদির, এটাও বলতে পারেন মুদারিস, মুদির। প্রধান শিক্ষক মুদারিস, মুদির। হতে, হেতে, থে হচ্ছে মিন। মিন, মিন অর্থ হতে, হতে অথবা বা থেকে বা সে, মিন। কুকুরকে আরবি ভাষা বলে কাল্ব। কাল্ব, কাল্ব, কাল্ব। কুকুর, কুকুরকে বলে কাল্ব, কাল্ব।
এবার হলো উট। উটকে আরবি ভাষা বলা হয় জামাল। জামাল শব্দের অর্থ উট। আর আপনারা জানেন উটকে মরুভূমির জাহাজ বলা হয়, ঠিক আছে। এখন পরের শব্দ হলো বিড়াল। বিড়ালকে আরবিতে বলা হয় কিট। কিট আরবি শব্দের বাংলা অর্থ বিড়াল। কিট অর্থ বিড়াল। গাদা। গাদাকে আরবি ভাষায় বলা হয় হুমার বা হ্যামার। হুমার বা হ্যামার, গাদা। স্যারকে আরবি ভাষায় বলে কুরসি। কুরসি শব্দের অর্থ চেয়ার। এবার যে শব্দটি সেটা হলো বিমান। বিমানকে আরবি ভাষায় বলে তাইয়েরা। তাইয়েরা মানে বিমান। বিমানকে বলে তাইয়েরা। এখন চলে আসলাম পরের শব্দ রোড বা রাস্তা। এই দুইটি শব্দকে আরবি ভাষায় বলে তরিক। তরিক মানে হলো রোড বা রাস্তা। কতকে আরবি ভাষায় বলে ক্যাম। ক্যাম বা কতকে আরবি ভাষায় বলে ক্যাম। ক্যাম ফুলুস, ক্যাম হাদা, এরকম আর কি, ঠিক আছে। চলো। চলকে আরবি ভাষায় বলে ইয়াল্লা ইসমি। ইয়াল্লা ইসমি বা ইমশি। ইয়াল্লা ইমশি, চলো, ইয়াল্লা ইমশি। ইসমিও বলে বা ইমশিও বলে, ঠিক আছে। ধীরে ধীরে কে আরবি বলে সোয়া সোয়া। সোয়া সোয়া মানে ধীরে ধীরে, সোয়া সোয়া। এবার আরবি ভাষা হলো অনেক সুন্দর। অনেক সুন্দরকে আরবি ভাষায় বলে হালুয়া। হালুয়া মানে অনেক সুন্দর। হালুয়া অনেক সুন্দর। হালুয়া মানে অনেক সুন্দর। এটা আর এটা একই আরবি ভাষায় বলবেন হাদা হাদা নফসুসাই। হাদা ওয়া হাদা নফসুসাই। হাদা ওয়া হাদা নফসুসাই। এছাড়া আরেকটা বলতে পারেন হাদা ওয়া হাদা সাওয়া। হাদা ওয়া হাদা সাওয়া মানে এটা আর এটা একই, মানে দোনোটা একই। আমার ভাই আমাকে নিতে আসতেছে আরবি ভাষায় বলবেন আখু মালানা ইজি শিল আনা। আখু মালানা ইজি শিল আনা মানে আমার ভাই আমাকে নিতে আসতেছে, ঠিক আছে। পরবর্তী বাক্যটি হলো তোমার ইচ্ছা। আরবি ভাষায় বলবেন ইনতা মেজাজ। ইনতা মেজাজ অর্থ তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা। আমি এটা পারবো না আরবি ভাষায় বলবেন আনা হাদা মাইকদার। আনা হাদা মাইকদার মানে আমি এটা পারবো না বা আমি এটা পারতাম না, এরকম আর কি, ঠিক আছে। পাসপোর্ট। পাসপোর্ট আরবি হলো জাওয়াজ বা জাওয়াজ শ্বশুর। জাওয়াজ বা যাওয়ার সফর। জাওয়াজ বা জাওয়াজ সফর। পরবর্তী হলো আমি সব কাজগুলো করেছি। আমি সব কাজগুলো করেছি আরবি হবে আনা সাউই কুল্লু সুগল। আনা সাউই কুল্লু সুগল। আনা মানে আমি, সাউই মানে করা বা সুগল মানে কাজ, ঠিক আছে? আনা সাউই কুল্লু সুগল, আমি সব কাজগুলো করেছি। এখন কি কাজ আছে থাকলে বলেন। এখন কি কাজ আছে থাকলে বলেন। এটার আরবি হবে আলহিন এস ফি সুগল, এখন কি কাজ আছে? ফি কুল্লু। অন্য কোনো কাজ আছে? ফিসাই সুগল তানি, ফিসাই সুগল তানি, অন্য কোনো কাজ আছে? ফিসাই সুগল তানি। আমি আজকে কাজে যেতে পারবো না কারণ আমি অসুস্থ। চমৎকার এই বাক্যটিকে আপনি আরবি ভাষায় বলবেন এলিয়ম মাইকদার রো সুগল আসান আনা ফি মারিজ। এলিয়ম মাইকদার আনা রো সুগল মানে আমি আজ কাজে যেতে পারবো না, আসান আনা ফি মারিদ। আমি ভালো আছি। আনা কয়েস, আনা কয়েস, আমি ভালো আছি, আমি ভালো আছি, আনা কয়েস, আমি ভালো আছি, আনা কয়েস, আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না মাফি কয়েস, ভালো না মাফি কয়েস। আমার ক্ষুধা লেগেছে আরবি হবে আনা জাইয়ুন, আনা জাইয়ুন, আমার ক্ষুধা লেগেছে, আনা জাইয়ুন। আমি এই কাজ পারি, আমি এই কাজ পারি। হাদা সুগল আনা মালুম, হাদা সুগল আনা মালুম, হাদা সুগল আনা মালুম, আমি এই কাজ পারি। কি বলছে? এস কালাম, কি বলছে? এস কালাম, এস কালাম। আমি অসুস্থ, আমি অসুস্থ, আনা মারিদ, আনা মারিদ, আনা মারিদ, আমি অসুস্থ। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কোনো কিছু তাড়াতাড়ি করাকে আরবি ভাষায় বলা হয় সোরা সোরা, সোরা সোরা করো বা তাড়াতাড়ি করো, সোরা সোরা। বেশি কথা বলা গিরগির, গিরগির অর্থ বেশি কথা বলা, বেশি কথা বলা গিরগির। ভিতরে আসুন, ভিতরে আসুন, তাল দাখেল, তাল দাখেল, ভিতরে আসুন, তাল দাখেল, ভিতরে আসুন। সমস্যা, অনেক সমস্যা, ওয়াগিদ মুশকিলা, ওয়াজিদ মুশকিলা, ওয়াজিদ মুশকিলা, অনেক সমস্যা, অনেক সমস্যা, ওয়াজিদ মুশকিলা। তার চালচলন সঠিক না, তার চালচলন সঠিক না। হুয়া তারিক মাফিসিদা, হুয়া তারিক মাফিসিদা, হুয়া তারিক মাফিসিদা। সত্য বা সঠিক, এর আরবি হবে সাহি, সহি তো সত্য বা সঠিক, সহি।
মানুষজন, মানুষজন নাস, নাস শব্দের অর্থ মানুষজন, মানুষজন নাস। লোক, লোক অর্থ নফর, নফর অর্থ লোক, লোক অর্থ নফর। দূরে, এই শব্দে আরবি অর্থ বাইত, বাইত মানে দূরে, দূরে এটা হলো বাইত। চিন্তা, চিন্তা এর আরবি হলো ফিক্কার করোনা বা ফিক্কার, ফিক্কার বা ফিকর, ফিকর বা ফিক্কার। চিন্তা, চিন্তা। আসল বা খাঁটি এর আরবি হলো আসলি, আসলি। আসল বা খাঁটি, আসলি। জলপাই, জলপাইকে আরবি ভাষায় বলে জাইতুন, জাইতুন অর্থ জলপাই। ফেঁজ, ফেঁজ আরবি শব্দ অর্থ বাসাল, বাসাল, বাসাল অর্থ ফেঁজ। আপেল, আপেল এর আরবি হলো তুফা, তুফা। আপেল, আপেল অর্থ তুফা। কলা, কলা, কলা অর্থ মৌজ, মৌজ, মৌজ বা মাউজ। কলা, মৌজ বা মাউজ। গাজর, গাজর জাজর, জাজর। চিজ বা পনির জুবন, জুবন। মুরগি, মুরগি এর আরবি হলো দিজাজ, দিজাজ মানে মুরগি, দিজাজ, দিজাজ মানে মুরগি। অভিনন্দন, অভিনন্দন আরবি হলো মবরুক, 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 অভিনন্দন, মবরুক। দূরে অর্থ বাইত, বাইত অর্থ দূরে, দূরে অর্থ বাইত। ভালো, ভালোকে আরবি বলে কয়েস, কয়েস মানে ভালো। এবার লিখে আছে ভালো না, ভালো না মু কয়েস, মু কয়েস, ভালো না। আস, আস এর আরবি তাল, তাল মানে আস। এখন যাও, যাও এর আরবি হবে রোহ, রোহ, যাও, রোহ। হা, আইওয়া, হা মানে আইওয়া, হা এর অর্থ আইওয়া। আপনি কেমন আছেন? আরবি ভাষায় এই বাক্যটিকে দুইভাবে জিজ্ঞাসা করা যায়। প্রথমত কাইফা হাল, দ্বিতীয়ত ক্যাবেল হাল। ক্যাফেল হাল, ক্যাবেল হাল। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? ক্যাফেল হাল। আমি ভালো আছি বাক্যটিকে তিনভাবে বলা যায়। প্রথমত আলহামদুলিল্লাহ আনা কয়েস, বা আলহামদুলিল্লাহ আনা বিকয়েস, এখানে আনা শব্দের অর্থ আমি, কয়েস অর্থ ভালো। এছাড়াও আরও একভাবে বলা যায়, সেটা হলো আনা বিখয়ের, মানে আমি ভালো আছি। আপনার নাম কি? এ বাক্যটির আরবি অর্থ হবে মাইস মুকা। মাইস মুকা মানে আপনার নাম কি বা মু এসেমিনতা। আমার নাম কাশেম, আনা এস এম কাশেম, আনা এস এম কাশেম বা আমার নাম কাশেম। আমাদের চ্যানেলে আরবির পাশাপাশি হিন্দিও শেখানো হয়। আপনি যদি হিন্দি শিখতে ইচ্ছুক বা হিন্দি শিখতে চান, আপনার অনেক প্রয়োজনীয় অনেক তথ্য আছে আমাদের হিন্দি ভিডিওতে, বা অনেকগুলা শব্দ, অনেকগুলা ইয়া বড় বড় কথা বলতে চান কারোর সাথে হিন্দিতে, ঠিক আছে, এরকম অনেক ইয়া আছে আমাদের ভিডিও আছে অনেকগুলা। আরবির পাশাপাশি হিন্দি দোনোটা পাবেন, আরবি হিন্দি দোনোটা ভিডিও আপনারা দেখতে পারবেন একই চ্যানেল থেকে, ঠিক আছে। যদি আপনারা হিন্দি শিখতে চান হিন্দিও শিখতে পারবেন, হিন্দি ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলটার ভিতরে গেলে আপনি হিন্দি ভিডিও পাবেন, লেখা আছে, থাম্বনেল আছে, সব আছে, ঠিক আছে। তো চেক করে নেবেন, ওকে।